নিশ্চয়ই জানেন যে এই বছরের বারোই ফেব্রুয়ারি জাতিসংঘের যে হিউম্যান রাইটস যে অফিসটা আছে তারা বাংলাদেশকে নিয়ে একশো চোদ্দ পাতার একটা রিপোর্ট দেয় যেটা নিয়ে জামাত শিবির বা এই বাংলাদেশের বিরোধী অংশ তারা খুবই উৎফুল্লিত উৎফুল্ল ছিল যে আপনার আওয়ামী লীগ সরকারের সময় অনেকক্ষণ হয়েছে গত জুলাইতে নানান ধরনের রিপোর্ট দেয় তো আমরা ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় চারশো নব্বই পাতা আমরা একটা পাল্টা রিভার্টাল তৈরি করেছি যে তাদের মিথ্যাচার তাদের প্রত্যেকটা প্যারাগ্রাফে প্যারাগ্রাফে মিথ্যাচার ধরে সেই রিপোর্টটা আমাদের তৈরি হয়েছে প্রথমত এই রিপোর্টের কথা আমরা আজকে বলবো যদিও সেটা নিয়ে একটা ফর্মাল সংবাদ সম্মেলন আপনি জানেন যে ব্রাসেলস ব্রাসেলস জেনেভা প্যারিস এবং নিউ ইয়র্ক লন্ডন এই জায়গাগুলোতে এরকম চারটা পাঁচটা জায়গাতে আমরা সংবাদ সম্মেলন করবো এবং সারা পৃথিবীকে জানাবো যে আমরাও পাল্টা একটা রিপোর্ট তৈরি করেছি সেটাও সবাইকে পড়তে হবে তাদের যে মিথ্যাচার ভুল তথ্য সেগুলা নাম্বার ওয়ান এই ভিডিওর মাধ্যমে সেটা আমি জানিয়ে দিচ্ছি আমরা শিগগিরই একটা সংবাদ সম্মেলনে সবাই দেখতে পারবে অর্থাৎ ওই রিপোর্টের একটা রিবার্টাল তৈরি হয়েছে আজকে এই মুহূর্তে আমরা জেনেভাতে জাতিসংঘের কার্যালয়ে এখানে আছি এখানে আমাদের একটা প্রোগ্রাম আছে বাংলাদেশ বিষয়ক বাংলাদেশে বর্তমান যেই দমন নির্যাতন যেই মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা মৌলবাদের উত্থান বাংলাদেশে এখন যা চলছে ইউনুস এর ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশে যা কিছু হচ্ছে সেটা নিয়ে বক্তারা সেখানে বক্তব্য দিবেন তো সেখানে আমিও আমার অবস্থান তুলে এবং সেখানে অনেক ব্যক্তিরা আছেন অনেক পৃথিবীর হিউম্যান রাইটস ডিফেন্ডাররা এখানে এসছেন অনেক ডেলিগেটস এসছেন আমরা চেষ্টা করব সেখানে বাংলাদেশের বর্তমান চিত্রটা সবার সামনে তুলে ধরার জন্য যে বাংলাদেশের বর্তমান ইউনুস কিভাবে ক্ষমতা দখলের পর থেকে কিভাবে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে এটিকে কিভাবে একটা ধর্মভিত্তিক রাষ্ট্র বানানোর পায়তারা চলছে মুক্তিযুদ্ধের চেতনা কিভাবে ধুলিশ্বাত করা হয়েছে একটা সেকুলার কান্ট্রির আইডিয়াকে কিভাবে নষ্ট করে আর একটা তালেবানি রাষ্ট্র বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে কিভাবে নারীদেরকে রেপ করা হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে আপনি জানেন নদীতে এখন আর মাছ পাওয়া যায় না বাংলাদেশের বাংলাদেশের নদীতে এখন জাল ফেললেই মানুষের লাশ ওঠে আহ ক্রমাগত জেলের ভেতরে হত্যা করা আপনি জানেন যে কয়দিন আগে একজন মন্ত্রী উমান সাহেবকে চিকিৎসার অভাবে তাকে মেরে ফেলা হয়েছে এই আদালতের মধ্যেই সো এরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশন সারা বিশ্ববাসীর জানা উচিত বিশ্ববাসীর হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর সে কারণেই আজকে আমরা জার্নি করে আমরা অনেকেই শুধু আমি একা না অনেকেই এখানে এসছি আমরা এই কথাগুলো সারা বিশ্বে তুলে ধরবো বলে আপনার কাছে আমার আরেকটি সম্পূরক প্রশ্ন সেটি হচ্ছে আপনি যে রিপোর্টটি বানালেন যেটি জাতিসংঘ আমি না আপনারা এখানে 40 জনের একটা টিম কাজ করেছে আমি তাদের মধ্যে একটা ক্ষুদ্র অংশ জি জি আমি আমি বুঝতে পেরেছি থ্যাংক ইউ সেই রিপোর্টটি কি আপনারা জাতিসংঘ সহ যে মানবাধিকার আন্তর্জাতিক যতগুলো মানবাধিকার সংগঠন আছে বিভিন্ন আপনার ইউরোপিয়ান ইউনিয়ন কমিশন স্টেট ডিপার্টমেন্ট সেখানে পাঠাবেন কি না এই রিপোর্টগুলো ডেফিনেটলি প্রথমত হচ্ছে ডেফিনেটলি শুধু জাতিসংঘ না পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে যদি পৃথিবীতে পাঁচশোটা রাষ্ট্র থাকে দুশোটা রাষ্ট্র থাকে একশোটা রাষ্ট্র থাকে প্রত্যেকটা রাষ্ট্রের হেডকে ইমেল করা হবে চিঠি দেওয়া হবে এবং আমরা প্রায় এক হাজার কপি এটা ছাপাবো ছাপিয়ে আমরা পৃথিবীর বিভিন্ন জায়গাতে এটা বিলাবো আমাদের মূল কাজ সবই শেষ এটার এটার বইয়ের কাজটা এখন চলছে পেস্টিংয়ের কাজ চলছে আমাদের ওই ওই বই টিমটা কাজ করছে আজকে সম্ভবত আমরা ফাইনাল কপিটা পেয়ে যাব আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই একটা কপি দিয়ে আমাদের উদ্বোধনটা আমাদের হবে এবং আমি বলবো যে এটা একটা অসাম কাজ হয়েছে এখানে প্রায় পাঁচশো পাতার এভিডেন্স আছে এবং একশো পঁচাশি পাতার রিবার্টাল আছে সব সরি তিনশো পাঁচ পাতার তিনশো পাঁচ পাতার হচ্ছে এভিডেন্স একশো পঁচাশি পাতার হচ্ছে আপনার রিবাটাল সো পাঁচশো চারশো পঞ্চাশ চারশো নব্বই হ্যাঁ আর পাঁচ তাই না সো আলটিমেটলি এটা আমরা চারদিকে ছড়াবো এটা আমরা জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন ডেলিগেটস বিভিন্ন মানুষকে এটা আমরা দিয়ে আসা পৌঁছে দিয়ে আসা বিভিন্ন কবি সাহিত্যিক আমেরিকান কবি সাহিত্যিক ব্রিটিশ কবি সাহিত্যিক বা কানাডার লেখক চিন্তক দার্শনিক এরকম পৃথিবীর বিভিন্ন জায়গাতে আমরা এই হিউম্যান রাইটস যে বিপর্যয় হয়েছে এই যে ইউনাইটেড নেশন যে মিথ্যা কথা বলেছে এবং কিভাবে তারা মিথ্যা তথ্য দিয়েছে কিভাবে তারা মেথোডোলজি কে করেছে নানানভাবে তারা তথ্যকে লুকিয়েছে তারা আসল তথ্য দেয়নি তারা মিথ্যে কথা বলেছে এবং হাস্যকর যুক্তি দিয়েছে এই সমস্ত কিছুকে নিয়ে আমাদের চল্লিশ জন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের একটা টিম দৃঢ়রাত কাজ করেছে সেটার লিগাল টিমে মানে আইনি দলের আমি একজন ক্ষুদ্র কর্মী ছিলাম এই বিষয়ে করেছে এই বিষয়টা আহ সম্পূর্ণ প্রশ্ন আছে সেটা হচ্ছে আপনারা কি

কেন্দ্রিক প্রোগ্রামে তাকে সম্পৃক্ত করা হবে বলে আমাদের আমাদের যারা তার সাথে যোগাযোগ করছে তারা জানিয়েছে নম চমস্কি কেনার আমাদের ইচ্ছা আছে আমাদের এরকম পৃথিবীর বড় বড় লেখক লেখিকা মানবাধিকার অর্গানাইজেশন ব্যক্তি এরকম অনেক মানুষকেই দাওয়াত দেওয়ার ইচ্ছা আছে ভারতেও আমরা একটা বড় ধরনের সংবাদ সম্মেলন করতে চাই বিশেষ করে দিল্লি কলকাতাতে আমরা একটা বড় ধরনের সংবাদ সম্মেলন করতে চাই এবং আমরা মোটামুটি বলা যায় যে আপনারা চেনেন এরকম পরিচিত অনেক মুখকেই আমরা আসলে এখানে এনে সম্পৃক্ত করতে চাই এবং আমরা বলতে চাই আপনারা দেখতে পারবেন এইটা নিয়ে প্রচার প্রচার আমাদের একটা পিয়ার টিম আছে এই পিয়ার টিম গত দীর্ঘ এক মাস ধরে কাজ করে বিভিন্ন কানেকশন তৈরি করেছে কথাবার্তা বলেছে সো এটা একটা হিউজ বাজ তৈরি করবে বলে আমি মনে করি আপনাদের আপনারা যে ইউরোপীয় ইউনিয়নের যে সাবেক কমিশনার তিনি বর্তমানে ফাউন্ডেশন ফর ইউরোপিয়ান প্রগ্রেসিভ স্টাডিজের ইকোনমিস্ট প্রফেসর ডক্টর লাজলো অন্দর

তাদের তাদের থেকে বড় আর হতে পারে না আমরা ভেতরের যে শক্তি সেটাকে আমরা বের করে নিয়ে শুধু যে বিদেশি পিয়ার ফার্ম এগুলোই যে শেষ কথা তা না আমাদের নিজেদের দেশীয় যারা আছে তাদের ক্ষমতাকেও আমরা পূর্ণ ব্যবহার করতে চাই আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ ধন্যবাদ নিজুম ভাই আশা করি দেশের মানুষ আপনার কাছ থেকে অনেক তথ্য জানলো এবং দখলদার যে চক্রান্ত বাংলাদেশ দখল করা আশা করছি পুরোপুরি আন্তর্জাতিক প্রেক্ষাপটে আপনারা যে কাজ করছেন সেটি আরো বেশি বেগবান করবেন আন্তর্জাতিক ঘরোয়া সবখানে মানে যেইখানে ইউনুসের বিরুদ্ধে কিছু হচ্ছে সেইখানে আমি থাকবো একটু কথা দিলাম ধন্যবাদ আপনাকে